আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এর আগে আমরা শিখছিলাম কি এক জবর এক জের এক পেশকে হরকত বলে। আজকে শিখবো আমরা দুই জবর দুই জের দুই পেশকে কি বলে? তানবিন বলে।
তানবিন বলে,
দুই জবর দুই জের দুই পেশকে তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়, ঠিক আছে?
তানবিন বলে পড়িতে হয়।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মিম আলিফ দুই জবর মান,
মিম আলিফ দুই জবর মান,
মিম দুই জের মিন, মিম দুই পেশ মুন, মান মিন মুন।
মিম দুই জের মিন, মিম দুই পেশ মুন, মান মিন মুন।
বা আলিফ দুই জবর বান,
বা আলিফ দুই জবর বান,
বা দুই জের বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন।
বা দুই জের বিন, বা দুই পেশ বুন, বান বিন বুন।
ওয়া আলিফ দুই জবর ওয়ান,
ওয়া আলিফ দুই জবর ওয়ান,
ওয়া দুই জের উইন,
ওয়া দুই জের উইন,
ওয়া দুই পেশ বুন,
ওয়া দুই পেশ উন,
ওয়ান উইন বুন।
ওয়ান ইন উন।
ফা আলিফ দুই জবর ফান,
ফা আলিফ দুই জবর ফান, ফা দুই জের ফিন, ফা দুই পেশ ফুন, ফান ফিন ফুন।
ফা দুই জের ফিন, ফা দুই পেশ ফুন, ফান ফিন ফুন। সা আলিফ দুই জবর সান,
সা আলিফ দুই জবর সান,
সা দুই জের সিন,
সা দুই জের সিন,
সা দুই পেশ সুন, সান সিন সুন।
সা দুই পেশ সুন, সান সিন সুন।
জালিয়া দুই জবর যাই,
জালিয়া দুই জবর যাই,
জাল দুই জের জিন,
জাল দুই জের জিন,
জাল দুই পেশ জুন, যাই জিন জুন,
জাল দুই পেশ জুন, জাই জিন জুন,
যাই জিন জুন।
জাই জিন জুন।
জ আলিফ দুই জবর জন,
জ আলিফ দুই জবর জন,
জ দুই জের জিন,
জ দুই জের জিন,
জ দুই পেশ জুন,
জ দুই পেশ জুন, জন জিন জুন।
জন জিন জুন। জা আলিফ দুই জবর জান,
জা আলিফ দুই জবর জান,
জা দুই জের জিন,
জা দুই জের জিন, জা দুই পেশ জুন, জান জিন জুন।
জা দুই পেশ জুন, জান জিন জুন। সিন আলিফ দুই জবর সান,
সিন আলিফ দুই জবর সান,
সিন দুই জের সিন,
সিন দুই জের সিন, সিন দুই পেশ সুন, সান সিন সুন।
সিন দুই পেশ সুন, সান সিন সুন। সদ আলিফ দুই জবর সন,
সত আলিফ দুই জবর সন,
সদ দুই জের সিন, সদ দুই পেশ সুন, সন সিন সুন।
সদ দুই জের সিন, সদ দুই পেশ সুন, সন সিন সুন।
তা দুই জবর তান, তা দুই জের তিন, তা দুই পেশ তুন, তান তিন তুন।
তা দুই জবর তান, তা দুই জের তিন, তা দুই পেশ তুন, তিন তুন।
দাল ইয়া দুই জবর দাই,
দাল ইয়া দুই জবর দাই, দাল দুই জের দিন, দাল দুই পেশ দুন, দাই দিন দুন।
দাল দুই জের দিন, দাল দুই পেশ দুন, দাই দিন দুন। ত আলিফ দুই জবর তন,
ত আলিফ দুই জবর তন, ত দুই জের তিন, ত দুই পেশ তুন, তন তিন তুন।
ত দুই জের তিন, ত দুই পেশ তুন, তন তিন তুন। র আলিফ দুই জবর রন,
র আলিফ দুই জবর রন,
র দুই জের রিন,
র দুই জের রিন, র দুই পেশ রুন, রন রিন রুন।
র দুই পেশ রুন, রন রিন রুন। নুন আলিফ দুই জবর নান,
নুন আলিফ দুই জবর নান, নুন দুই জের নিন, নুন দুই পেশ নুন, নান নিন নুন।
নুন দুই জের নিন, নুন দুই পেশ নুন, নান নিন নুন। লাম আলিফ দুই জবর লান,
লাম আলিফ দুই জবর লান, লাম দুই জের লিন, লাম দুই পেশ লুন, লান লিন লুন।
লাম দুই জের লিন, লাম দুই পেশ লুন, লান লিন লুন। দত আলিফ দুই জবর দন,
দত আলিফ দুই জবর দন, দত দুই জের দিন, দত দুই পেশ দুন, দন দিন দুন।
দত দুই জের দিন, দত দুই পেশ দুন, দন দিন দুন। ইয়া আলিফ দুই জবর ইয়ান,
ইয়া আলিফ দুই জবর ইয়ান, ইয়া দুই জের ইন,
ইয়া দুই জের ইন, ইয়া দুই পেশ ইউন,
ইয়া দুই পেশ ইউন,
ইয়ান ইন ইউন।
ইয়ান ইন ইউন।
শিন আলিফ দুই জবর শান,
শিন আলিফ দুই জবর শান, শিন দুই জের শিন, শিন দুই পেশ শুন, শান শিন শুন।
শিন দুই জের শিন, শিন দুই পেশ শুন, শান শিন শুন। জিম আলিফ দুই জবর জান,
জিম আলিফ দুই জবর জান, জিম দুই জের জিন, জিম দুই পেশ জুন,
জিম দুই জের জিন, জিম দুই পেশ জুন, জান জিন জুন।
জান জিন জুন।
কাফ আলিফ দুই জবর কান,
কাফ আলিফ দুই জবর কান, কাফ দুই জের কিন, কাফ দুই পেশ কুন, কান কিন কুন।
কাফ দুই জের কিন, কাফ দুই পেশ কুন, কান কিন কুন। কফ আলিফ দুই জবর কন,
কফ আলিফ দুই জবর কন,
পৃষ্ঠা উল্টাও। কফ দুই জের কিন,
কফ দি কফ দুই জের কিন, কফ দুই পেশ কুন, কন কিন কুন।
কফ দুই পেশ কুন, কন কিন কুন। খ আলিফ দুই জবর খন,
খ আলিফ দুই জবর খন, খ দুই জের খিন, খ দুই পেশ খুন,
খ দুই জের খিন, খ দুই পেশ খুন, খন খিন খুন।
খন খিন খুন।
গইন আলিফ দুই জবর গন,
গন গইন আলিফ দুই জবর গন, গইন দুই জের গিন, গইন দুই পেশ গুন, গন গিন গুন।
গইন দুই জের গিন, গইন দুই পেশ গুন, গন গিন গুন। হা আলিফ দুই জবর হান,
হা আলিফ দুই জবর হান, হা দুই জের হিন, হা দুই পেশ হুন,
হা দুই জের হিন, হা দুই পেশ হুন, হান হিন হুন।
হান হিন হুন।
আইন আলিফ দুই জবর আন,
আইন আলিফ দুই জবর আন,
আইন দুই জের আইন, আইন দুই পেশ উন, আন আইন উন।
আইন দুই জের ইন, আইন দুই পেশ উন, আন আইন
হা আলিফ দুই জবর হান,
হা আলিফ দুই জবর হান, হা দুই জের হিন, হা দুই পেশ হুন, হান হিন হুন।
হা দুই জের হিন, হা দুই পেশ হুন, হান হিন হুন। হামজা দুই জবর আন, হামজা দুই জের ইন, হামজা দুই পেশ উন, আন ইন উন।
হামজা দুই জবর আন, হামজা দুই জের ইন, হামজা দুই পেশ উন, আন ইন উন।
ঠিক আছে?
জি।
হ্যাঁ, আমরা এভাবে শিখবো, ঠিক আছে?
জি। জি।
যাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।